বন্ধু, আমি সুতপা। তা তখন তো আমি ব্লগ দিতে পারিনি, আর এখন ব্লগটা শুরু করছি। তা দেখুন, প্রভুকে দর্শন করে নিন, বজরংবলীকে দর্শন করে তারপর যাব মন্দিরে। এবারে মন্দির খুলবে, মহামায়ার আরতি হবে, তা সেটাই আপনাদের সাথে শেয়ার করব, সেই জন্য চলে এলাম তাড়াতাড়ি করে। আর দেখুন, সকালে অনেক কাজ ছিল বলে আমি আসতে পারিনি, তা এখন ব্লগটা এখান থেকে শুরু করলাম। আর সবাই আশীর্বাদ নিয়ে নিন, জয় করে। আর সকাল থেকে একদমই সময় করতে পারিনি, তাই আর আমার যাওয়া হয়নি মন্দিরে। কিন্তু মনটা ছটফট করছিল যে মন্দিরে কখন যাব কখন যাব, হ্যাঁ, কিন্তু হয়ে উঠছিল না। কি করব বলুন, সে এক কথা বারবার বলি, সংসার হয় না। তা যাই হোক, এইবারে এই মন্দিরে এখন যাচ্ছি, আর একটু 2-4 মিনিট আগে যাচ্ছি, কারণ আপনাদেরকে খোলাটা আজকে দেখাবো। একদম মহামায়ার মন্দির যাই না, তবে আমি আবার আয়রনের দোকানে ঢুকেছিলাম, কতগুলো জামা কাপড় আয়রন করতে দিলাম, সেখানে একটু দেরি হলো, কোথায় সময়টা হয়ে গেল কিনা বুঝতে পারলাম না। আর দেখুন বেরোলে কত কাজ, তাই না, এটা করতে ওটা করতে হয়ে যায় টাইম। তা যাই হোক, আমি টার্গেটই নিয়েছি যে আজকে আপনাদেরকে মহামায়ার তাপটা অন্তত দেখাবই, নেবেনই আপনারা। আর আমার ছটফট করে, আমার বন্ধুরাও জানি ছটফট করেন যে কখন যাই বা কখন মহামায়াকে দর্শন করি। তা চলুন, সেই সময়টা চলে এসছে। আর দেখুন এখন চুপচাপই আছে আদ্যাপীঠ, কারণ এখনো মহামায়ার মন্দির খোলেনি, এই জাস্ট খোলার প্রস্তুতি চলছে। এই যে, এই দেখুন, চলুন, না এখনো খোলেনি, আর জাস্ট 4-5 মিনিট আছে মনে হচ্ছে। তো এটাই আপনাদের সাথে শেয়ার করার থাকে যে আপনাদের কাছে না আসতে পারলে ভালো লাগে না, আপনাদেরও ভালো লাগে না। বিশ্বনাথ এখনো খোলেনি, যে ছোট মন্দিরও বন্ধ, মহামায়ার এবারে খুলবে। চল, ভেতরে আরতি হচ্ছে, এখন বন্ধ আছে। আর সকাল সন্ধে ঠিক টাইম মতো আসবো বললেও, হ্যাঁ সন্ধেবেলাটা অবশ্যই হয়, কিন্তু সকালবেলাটা বিশ্বাস করুন একটু মানে এদিক ওদিক হয়ে যায় নিয়ে, তারপরে সেজন্য আর আসাটা হলো না। কিন্তু আমারও খারাপ লাগছিল যে আসা হলো না। ওই দেখুন এখানে এই দেখুন সবাই দাঁড়িয়ে আছেন, এখনো বসে আছেন, এখানে দাঁড়িয়ে আছেন। এখানে এবারে প্রস্তুতি চলছে, গান হচ্ছে। এটা হচ্ছে অফিস ঘর, এই যে চল, ইনি হচ্ছেন তুষার দা। ভালো আছেন?
এটাই হ্যাঁ দেখানোর জন্য আসি প্রত্যেক দিন, আর আপনাদের নিশ্চয়ই ভালোই লাগে। এখনো খোলেনি, সেটাই একটু তাড়াতাড়ি এসেছি, আপনাদের জন্যই এলাম যে আপনারা যেন দেখতে পান। এখন ওখানে এখনো গান হচ্ছে, এখনো খোলেনি, আমিও ওয়েট করছি। মহামায়াকে দেখাবো আপনাদেরকে, অবশ্যই কথা দিয়েছি। সন্ধেবেলা তো আসবোই, সকালে না আসতে পারলে কি হয়েছে। আর দেখুন কি সুন্দর লাগে সন্ধেবেলাটা, দারুণ। আমাদের এটাই বৃন্দাবন, অনেক ভাগ্য আমাদের যে মায়ের সামনে আছি, মাকে দেখতে পাচ্ছি সকাল বিকেল, এটার থেকে বড় পাওয়া আর কিছু নেই। আচ্ছা, খোলার আগে দৃশ্যটা দেখুন, চারদিকে সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে। এবারে খুলবে মন্দির, সবাই এসে দাঁড়াবে এবারে এখানে। আমি তো ওপরে যেতে পারছি না, বললাম না যে অসৎ চলছে বলে যেতে পারছি না। তো রিটায়ারমেন্টরা এখানে বসে থাকেন, কাকুরা বসে আছেন সবাই, এরা সব রিটায়ার করে গেছেন। তাই এখানে সবাই এসে আড্ডাও মারেন, মা আড্ডা মানে মায়ের নিয়েই গল্প করেন, আবার মাকে দর্শন করেন, সবাই দর্শন করার জন্য এসছেন। এই যে এবারে মহামায়ার মন্দির খুলবে, আর এই দৃশ্যটাই আপনাদেরকে আমি শেয়ার করতে চাই। সুন্দর হরিনামের মানে কণ্ঠ ভেসে আসছে, দেখুন হরিনাম হচ্ছে, সবাই উঠে দাঁড়িয়ে যাচ্ছে এবারে। আচ্ছা, এই ভিডিওটা আমি বন্ধ করছি, করে আপনাদেরকে নেক্সট ভিডিও মায়ের খোলা ইয়েটা দেখাচ্ছি। এটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই এটা বন্ধ করে দিলাম। এবার খুলবে, আপনারা ঢাকের আওয়াজটা শুনে নিন, তারপরে এটা ইয়ে করব।
এই যে শুনতে পাচ্ছেন? অদ্ভুত সুন্দর। তার সামনের গেট খোলা হয়ে গেল, এবারে এখানে খুলবে। এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি।